আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, পাঁচটা শপথ করে বলেছেন, নিশ্চয়ই মানুষ তার মনিবের ব্যাপারে এত নাফরমান, একটা অবলা ঘোড়া পর্যন্ত তার মনিবকে জীবনের দিয়েও তার মনিবকে ভালোবাসে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফাওয়াসাতনা বিহি জামআ, ওই ঘোড়ার শপথ যে ঘোড়া তার মনিবের নির্দেশে শত্রুদের অভ্যন্তরে ঢুকে পড়ে। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বদরের প্রান্তরে যখন উপস্থিত হলেন, বদরের যুদ্ধের কথা আপনাদের জানা আছে তো? জানা আছে? বদর যুদ্ধের নাম শুনেছেন? কখন হয়েছে এটা? 17 রমজান। কি কত দিবস আমগো দেশ মানুষের কথা বলিলাম না, আমগো হুজুর তো পালন করে, করে কি করে না? কিন্তু বদর দিবস পালন করে না। কথা বুঝেন না? বদর দিবস এটা জানাও নাই, কারণ এটার মধ্যে কি আছে? কিন্তু মারামারি আছে, এটার মধ্যে মারামারির ইতিহাস আছে, মারামারির কাহিনী আছে, এই জন্য এটার কোনো খবর নেই। জিহাদের ময়দানে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সমস্ত সাহাবীদেরকে নিয়ে যখন উপস্থিত হয়ে গেলেন, এক পক্ষে মুশরিকদের নেতৃত্ব দিচ্ছেন আবু জাহেল, আরেক পক্ষে মুসলিমদের নেতৃত্ব দিচ্ছেন স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই দল যখন মুখোমুখি হয়ে গেল, কিছুক্ষণ পর জিহাদ শুরু হয়ে যাবে। একজন হেফাজতকারী ফেরেশতা নিয়োগ করে রেখেছি। সুবহানাল্লাহ। এমন এমন বিপদ আমাদের মধ্যে এসে যায়, অল্পের জন্য আমরা বেঁচে যাই। হয় কি হয় না? হয় না জীবনে? অল্পের জন্য আমরা বেঁচে গেলাম। আমাকে